হাজরত ইসমাইল বিবি কে জিজ্ঞাসা করছেন বিবি মে ফুল কি হয়েছে বলো আওয়াজ বাচ্চা শুনতে পাই কি হয়েছে বলো মে ফুল কোন কথা বলছেন না ইসমাইল বলছেন বিবি আমি বুঝতে পেরেছি তুমি কথা বলছো না কেন এবারে একটি কন্যা সন্তান হয়েছে বিবি তুমি চিন্তা করো নাও আমার রাসূলের তিনটি মেয়ের মতো হবে না এই মেয়েটি এত আবিদান কারিনি হবে যার দুয়ার বরকতে সত্তর হাজার জাহান্নামী জান্নাতী হবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ

পুত্রের মুখ দেখতে পায় বাবা তাহলে জীবিত মাঝে মাঝে জননী আবার খেতে বসেছে এই বাচ্চা যখন মায়ের পেটের ভিতরে দেয় মা পেটটাকে ধরে আপনার বসে যায় কখনো শুয়ে যায়

এক কুইন্টাল ধান কি আশরাফুল আলী দেখতে যেন পায় মদিনার গলি দুই শত টাকা নগদ এক কুইন্টাল ধান করে গেলেন দান খুশি না বেদার খুশি না

নাম নাই আসে বলবে না মরব কেন বলো দিন একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যে ও না বলবো না তা শেখ সামাদ তিনশো টাকা কবুল করুন জোরে বলি আল্লাহ আমিন আমিন গদলটা বলবো

cha

আর যদি কোন আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি সে যদি বড় হতে চায় উঁচু করে আল্লাহ নামানোর জন্য অনেক লোক পাওয়া যায় কিন্তু তাকে ঠেলে দেওয়ার লোক খুবই কম আমরা সুন্নিরা যদি এক হতাম তাহলে আমাদের সমাজ এমন হতো না আমরা আমি আমি সুন্নি ভাই আমার আর এক সুন্নি ভাই তাহলে মনে করেন আমি মুফতি সাহেবকে ফতোয়া দিচ্ছি মুফতি সাহেব আমাকে ফতোয়া দিচ্ছেন যে আমরাই মারামারি করছি তাহলে ওরা তো এই সুযোগে

মিন ইমামে শহীল না জিব্রাইল চুমে যার দরবার নুরে মোহাম মসুল অর্বি